আজ আমি তোমাদেরকে আমের আচার তৈরি করে দেখাবো। এই আমের আচার দিয়ে তোমরা রুটি, পরোটা, এমনকি ভাতের সঙ্গেও খেতে পারো। এই আচার খেতে ভীষণই সুন্দর লাগে, আর এটা তোমরা 1 বছর 2 বছর স্টোর করেও রাখতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে বানাচ্ছি আজকের রেসিপি আমের আচার। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Nabaratno. আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি। তাহলে বেশি দেরি না করে চলো দেখে নিই আজকের রেসিপিটা। আমি এখানে 1 কেজি আম নিয়েছি। এই আমটা এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমটা এইভাবে একটু আঠাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। সব আমগুলো ভালো করে মুছবে যেন জল না থাকে। সব আমগুলো আমি মুছে নিয়েছি। এবার এই আমগুলো আমি কেটে নেব। এই আমগুলো কেটে নেওয়াটা তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। আম কাটার সময় যদি ভালো করে না কাটো তাহলে আমের আচার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এইভাবে আমগুলো কেটে নিচ্ছি। আমি একটু চৌকো চৌকো করে আমগুলো কেটে নিয়েছি। দোকানে কিনতে পাওয়ার সময় কিন্তু দেখা যায় এই রকম চৌকোভাবেই আমগুলো থাকে। এবার আমগুলো কেটে নেওয়ার পরে এই যে পাতলা একটা আস্তরণ থাকে, এইটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এই পাতলা আস্তরণটা যদি থাকে তাহলে আমের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। সব আমগুলোই আমি এরকম পাতলা আস্তরণ তুলে দিয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। তো এখানে আমি প্রথম 2 টেবিল চামচ নুন দিচ্ছি, পরে আমি আবারও নুন ব্যবহার করব। নুন দিয়ে দেওয়ার পর আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এবার নুনটা আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। যতক্ষণ না এই আম থেকে জল ছাড়ছে ততক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তোমরা জানো এই সময়টা অবশ্যই দিও, কারণ আম থেকে জল বের হওয়াটা খুব প্রয়োজন। আম থেকে জল না বের হলে কিন্তু আমটা খুব পরিমাণে টক হবে। তো আম থেকে জলটা বের হয়ে গেছে, এটা আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এটা আমি ফেলে দেব। এবার একটা ট্রে নিয়ে নিয়েছি, এর ওপরে আমি একটা কাপড় চাপা দিয়ে দিচ্ছি। কাপড়ের ওপরে আমি আমগুলো নিয়ে নেব। এখানে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমের যে খোসার সাইডটা আছে সেটা আমি নিচের দিকে দিচ্ছি। এইভাবে আমগুলো সাজিয়ে নিয়েছি। আর একটা প্লেটে আমি বাকি আমগুলোও নিয়ে নেব এইভাবেই। তো দেখতেই পাচ্ছ এই প্লেটটা আমি ওইভাবেই সাজিয়েছি। এবার আমি এটাকে রোদে দেব। রোদে আমি 2 থেকে 3 ঘন্টা দিয়েছি। তোমাদের যদি রোদের চাপটা কম থাকে তাহলে তোমরা 4 ঘন্টাও দিতে পারো। তো আমি রোদ থেকে তুলে নিয়ে এসেছি। এখন যেহেতু কড়া রোদ তাই আমি বেশিক্ষণ রাখিনি রোদের মধ্যে, বেশি শুকিয়ে গেলে আবার ভালো লাগে না খেতে। এবার একটা প্যানের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি কিছুটা। এটা আমি গরম করে নেব। গরম করে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা হতে দেব। গরম করা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এবার আমি আর একটা প্যানের মধ্যে আমি মশলাগুলো ভেজে নেব। তো প্রথম আমি নিয়ে নিচ্ছি মৌরি 3 টেবিল চামচ। এর সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি জিরে 2 টেবিল চামচ।
এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মেথি 2 টেবিল চামচ। এবার এগুলো খুব বেশি ভাজলে হবে না, এগুলো যাতে একটু অ্যারোমা বেরিয়ে আসার পরই এটাকে নামিয়ে দিতে হবে। আলাদা পাত্রে এটাকে ঢেলে রাখতে হবে। এটাকে আমি ঢেলে নিচ্ছি আলাদা পাত্রে। আবার ওই প্যানটার মধ্যেই আমি গোলমরিচটা গরম করে নিচ্ছি, অল্প একটু গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেটা আমি সাদা কালো একসঙ্গে মিক্স করে রেখেছিলাম। এটা আমি 3 টেবিল চামচ দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে গরম করে নিয়ে আবার ঢেলে রাখবো ওই একই মশলার সঙ্গে। এবার কালো জিরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এই কালো জিরেটা আমি কিন্তু ওই মশলার সঙ্গে মেশাবো না, আলাদা করে রেখে দেবো। দেখতেই পাচ্ছ আমি একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি, এটা সরিয়ে রাখবো। আর বাকি মশলাগুলো গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করলে কিন্তু ভালো লাগবে না, আচারেতে খুব বেশি গুঁড়ো কিন্তু ভালো লাগে না, তাই আমি এটা খুব বেশি গুঁড়ো করব না, অল্প হালকা একটু গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ একটু গোটা একটু গুঁড়ো থাকতে হবে। এবার আমি যে সর্ষের তেলটা আগে থেকে গরম করে ঠান্ডা হতে দিয়েছিলাম সেই তেলটার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া আর কিছুই নয়, কালারটা সুন্দর আসার জন্য। এবার আমি সব আমগুলো নিয়ে নিচ্ছি একই জায়গায়, একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার যে মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। অল্প সামান্য মশলা আমি রেখে দিচ্ছি, সেটা লাস্টে দিয়ে দেব। এবার আমি হিং দিয়ে দিচ্ছি 2 চা চামচ। হিংটা তোমরা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, কারণ হিং দিলে তবেই কিন্তু আচারটা সুন্দর লাগে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি বিট নুন 2 চা চামচ। এবার যে তেলটা আমি তৈরি করে রেখেছিলাম সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি এখানে সম্পূর্ণ। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেব। সবগুলো মিক্স করে নেওয়ার পর আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাও আমি আবার মিক্স করে নেব। এবার বাকি মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এইভাবে দিলে খুব ভালো করে মশলাটা চারিদিকে লেগে যায়। এবার একটা আম তুলে আমি দেখে নিচ্ছি যে নুন আর ঝালটা ঠিক আছে কিনা। তো দেখতে পেলাম নুনটা আর ঝালটা ঠিক নেই, তাই আমি আরও 2 টেবিল চামচ নুন এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ লঙ্কার গুঁড়ো।
এটাকেও খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার নুন ঝাল ঠিক রাখার জন্য আমি ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ চিনি আমি ব্যবহার করেছি। চিনিটাকেও আমি খুব ভালো করে মিক্স করে নেব। এবার এটাকে আমি পুরো একটা দিন রোদ দিয়েছি খুব ভালো করে। রোদ দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমের গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে গেছে। এবার আমি ওই একইভাবে তেল গরম করে ঠান্ডা করে নিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিক্স করে নিয়েছি। এবার সেই তেলটা আমি এই কাচের বয়ামের মধ্যে দিয়ে দেব। কাচের বয়ামটা আগে থেকে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপর একটু শুকিয়ে নেবে। অল্প একটু তেল দিয়ে দিলাম প্রথম, তারপর একটু চারিদিকে গায়ে লাগিয়ে নিয়ে এবার আমি আমগুলো এর মধ্যে ভরে দেব। সব আমগুলো আমি ভরে নেওয়ার পর আবারও আমি বাকি তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তোমরা এটাকে প্রত্যেক দিন একবার করে রোদ দেবে। রোদ দেওয়ার পর দেখতে পাবে আমগুলো নিচের দিকে চলে গেছে আর তেলটা উপর দিকে উঠে এসছে। তো এইভাবে তোমরা এক বছর রাখতে পারো। তো তৈরি হয়ে গেছে আজকের রেসিপি আমের আচার। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।